আজকের গোটা দিনটা অনেক সুন্দর ছিল। তো সারাদিন অবশ্য বৃষ্টি ছিল, বৃষ্টির পর মুহূর্ত না দেখতে আরও বেশি ভালো লাগে। আমরা গিয়েছিলাম বাসার জন্য টুকটাক জিনিসপত্র লাগিয়ে সেগুলো কেনার জন্য। আমরা জানতাম না যে দিয়ানার বাবা আমাদেরকে খেতে নিয়ে যাবে রাতে। এখানকার পিৎজাগুলো কেমন জানি একটু অন্যরকম হয়ে থাকে। এক একটা পিৎজা অবশ্য এক এক রকম। যেমন কয়েকদিন আগে একটা জায়গায় পিৎজা খেয়েছিলাম, ওটা একটু ভালো ছিল। আর আজকে যেটা খাচ্ছিলাম আর কি এখন, তো এইটা আবার ব্রেডের মধ্যে সসেস টসেস দিয়ে তারপরে পিৎজাটা বানানো। যাই হোক, এই পিৎজাটা খুব বেশি একটা ভালো ছিল না, অনেক বেশি ঝাল ছিল। আমরা অর্ডার দিয়েছিলাম grill chicken, hot dog, falooda, pizza, আর একটা ছিল মনে হয় বাটার বান, না সরি, গার্লিক ব্রেড ছিল ওটা। ওটা অনেক মজা ছিল। এই যে আমি খেতে খেতে একটা অকাম করে ফেলেছি। দিয়ানার যে হটডগের উপরে যে সসগুলো ছিল, এটা আমার জামার মধ্যে ভরে গিয়েছে। এখন এটা ক্লিন করলাম, করে আবার আরেকটা হয়েছে যেটা, সেটা হচ্ছে খেতে খেতে দিয়ে ইলেকট্রিসিটিও চলে গেছে।
দিয়ানা হটডগ খাবে, কিন্তু হটডগের উপরে যে সসটা থাকে ওটা খাবে না। মানে হটডগ সস ছাড়া কি খেতে ভালো লাগে বলেন?
আর আমি যদি বাসায় এটাই সস টস ছাড়া সসেস আর ব্রেড দিয়ে এভাবে হটডগ বাসায় বানিয়ে দেই, ও নিঘাত খাবে না। মাঝখানে যখন অস্ট্রেলিয়ায় ছিলাম তখন একেবারেই সাজতাম না, আবার যেন কি হয়েছিল একটু একটু সাজতাম। আবার অস্ট্রেলিয়া থেকে যখন বাংলাদেশে আসলাম, প্রথম কিছুদিন একদম সাজাগুজো হয়নি। আবার ইদানিং দেখি আমি 5 মিনিটেই খুব সুন্দরভাবে রেডি হতে পারি। ও জানেন, ইদানিং দেখি আমার চুড়ির প্রতি একটা কেমন জানি আলাদা ভালোবাসা সৃষ্টি হয়েছে। এই যে দেখেন, রেস্টুরেন্টে খেতে খেতে হঠাৎ করে আমাদের ইলেকট্রিসিটি চলে গেল। আমরা যেখানে থাকি ওখানে অবশ্য কখনো ইলেকট্রিসিটি যায় না। তো আমরা খেতে খেতে হুট করে যখন ইলেকট্রিসিটি চলে গেল, আমরা মা মেয়ে দুজনেই অবাক হয়ে গিয়েছিলাম।
আমি বাসায় একা একা থাকি, তো একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে সাজুগুজু করলে না মনটা কেমন জানি ভালো হয়ে যায়। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ করার পরে এই যে ফালুদা চলে আসছে। এখন ফালুদা খেতে গিয়ে তো মানে কি বলবো, খুবই সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমি কয়েকটা ছবি তোলার পরে দিয়ানা খাওয়া শুরু করে ফেলেছে। তো দিয়ানা প্রথমে হচ্ছে ফালুদা মিক্সড না করেই আগে আইসক্রিমটা খেয়ে ফেলছে। তো আইসক্রিম খাওয়ার পরে তো আর ফালুদা এমনি এমনি ভালো লাগবে না। এখন ও যখন খেতে পারেনি তখন ওর বাবাকে খাইয়ে দিয়েছে।
খাওয়া দাওয়া শেষে যে মশলাটা দেয় না, এটা কিন্তু আমার খেতে খুব মজা লাগে। আমি কি করি, খাই খাই হাতে একটু করে নিয়ে চলে আসি। তারপর আমরা গেলাম হচ্ছে স্বপ্নে। স্বপ্নে গিয়ে তো এই যে আমি এই ভিডিওটা আপনি দেখেছেন আপনারা,
কালো চালের ভাত রান্না করেছিলাম। তো ওই দিন কিন্তু এই ব্ল্যাক রাইসটা আমরা কিনেছিলাম স্বপ্ন থেকে। তো এটা কোন ব্র্যান্ডের ছিল বলে দিচ্ছি, এটা হচ্ছে এসিআই ব্র্যান্ডের ছিল ব্ল্যাক রাইস। আর এটার দাম ছিল, 1 কেজির দাম ছিল 250 টাকা। আমরা তো কিনলাম ব্ল্যাক রাইসটা, কিন্তু একটা রেড কালারেরও রাইস ছিল। আমি অ্যাকচুয়ালি ওটার নামটা ভালোভাবে পড়িনি, আমি তো ব্ল্যাক রাইসটা দেখে অবাক হয়ে গেছি। আমি এই ব্ল্যাক রাইস নিয়ে একটা ডিটেলস ভিডিও করেছিলাম, কীভাবে রান্না করেছিলাম আর এটা পুষ্টিগুণ সম্বন্ধে অল্প কিছু আলোচনা করেছিলাম, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর হ্যাঁ, আমাদের এখন সব কাজ শেষ হয়ে গেল, বাসা যাচ্ছি। আবার দেখা হবে পরের ভিডিওতে।